জি ভিউয়ার্স, এখানে দেখেন আমি চৌকাঠের চারপাশে একটা চিকন বিটের মতো আপনি ডিজাইন করে দেওয়া হয়েছে। এর কারণ হলো অনেক সময় চৌকাঠ লাগানোর পরে চৌকাঠ এবং ওয়ালের ঠিক জয়েন্টের জায়গাটা চিকন করে একটা ফাটা দেয়, এটা অনেক সময় কাঠ পরিপূর্ণ না শুকানোর কারণে হয়। তো যদি এরকম একটা বিট আপনারা করে দেন, এই চিকন ফাটাগুলো বোঝা যাবে না, মনে হবে যে একটা সুন্দর ডিজাইন। এই দেখেন আমি একদম জুম করে কাছ থেকে বুঝিয়ে দিলাম, এই যে চিকন করে ফাটা দিছে। তো এরকম একটা শির উঠিয়ে দিলে আপনারা সেটা আর দেখা যাবে না, সুন্দর লাগবে। আমরা মূলত আজকে ভিডিওটা করতেছি কাঠ কালারের লোহা kather choukath, এরকম আপনার loha kather choukath এবং মেহগনি কাঠের এই যে দরজা দেখতেছেন, এই দুইটা আমরা কাঠ কালারে বার্নিশ করছি এবং ফিটিং সহকারে কমপ্লিট একটা ফ্ল্যাটের কাজ শেষ করছি। এই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার জন্য ভিডিওটা করা। দেখেন উপরে যে চৌকাঠটা দেখতেছেন এটা কিন্তু লোহা কাঠের, আর এই দরজাটা হলো আপনার মেহগনি কাঠের। তো আমরা একটা সিম্পল ডিজাইন আপনার এখানে করা, পুরা তিন ডিপের একটা দরজা, মাঝখানে আপনার একটা সিম্পল ডিজাইন হ্যাজবল ফিটিং সহকারে কমপ্লিট করা আছে। দেখেন চৌকাঠগুলো দেখতে কিন্তু আপনার মনে হয় সেগুন টাইপের বা অন্য কোনো রঙের, কিন্তু আসলে এখানে পুরো দরজাটা আমরা কাঠ কালার বার্নিশ করায় আপনার কাঠটা কী কাঠের ওইভাবে বোঝা যাচ্ছে না। তো যারা আসলে কাঠ কালারে বার্নিশ করতে চান, অনেকে লোহা কাঠের যে ন্যাচারাল কালার সেটা রেখে বার্নিশ করেন, দেখতে একটু কালচে মতো আসে। তো অনেকে আপনার কাঠ কালারে বার্নিশ করতে চান বা করেন, সেটা দেখতে কেমন হবে আমি আসলে সেটাই আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। এবং মেহগনি কাঠ হলো একটু লাল ধরনের, অনেকে মেহগনি কাঠের বার্নিশটা যখন করা হয় একটু লালচে টাইপের আসে, কিন্তু এখানে দেখেন লালচে টাইপের আসে নাই, পরিপূর্ণ কাঠ কালারের দিকে আসছে। আমরা পুরো দরজাটাই আপনার কাঠ কালারের বার্নিশ করছি। এটা হলো আপনার ইনার সাইডটা, ভিতরের অংশটা হলো আপনার এরকম। দেখেন আপনার ফিটিং সহকারে আপনার এখানে বুঝিয়ে দিচ্ছি আমরা। উপরে চৌকাঠের সাথে আমরা চেষ্টা করছি আপনার দরজাটাকে ম্যাচ করানোর জন্য, কারণ চৌকাঠটা লোহা কাঠের কাঠ আপনারা জানেন যে একটু কালো লালচে হয় আর কি, লালচে ধরনের একটু হয়, কিন্তু লালচে কালো আর কি যেটা বলে চকলেট টাইপের কালার, সেখান থেকে এটাকে কাঠ কালারে নিয়ে আসা হয়েছে। তো আমরা বার্নিশটাই আপনাদেরকে মূলত দেখানোর জন্য, কিন্তু মেন গেটটা দেখেন এখানে, মেন গেটটা হলো আপনার সেগুন কাঠের। তো মেন গেটের সাথে এটা হলো আপনার যে দরজাটা আমরা বার্নিশ করছি আর কি কাঠ কালারের। তো এর ভিউয়ার্স এরকম যদি আপনারা করতে চান করতে পারবেন আমাদের সাথে পরামর্শ করে। আর যদি আপনারা যে কাঠটা যে কালার আছে সে কালার করতে চান তাও করতে পারবেন। আর যদি কিছু বিস্তারিত আপনাদের বার্নিশের ব্যাপারে বা ফিটিংয়ের ব্যাপারে জানতে ইচ্ছা হয়, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে আপনারা কিছু জানতে ইচ্ছা হলে জানতে পারবেন। আবার অনেকে আমাদের দোকানে আসতে চান, যদি আসতে চান এখানে Dhaka Mohammadpur Bosila Chittagong Door Villa, Bosila ব্রিজের ঠিক গোড়াতেই আপনার দক্ষিণ পাশে পুরাতন প্রাইমারি স্কুলের একটু আগেই আমাদের দোকানের লোকেশন। এখানে এসেও আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। দেখেন দরজাগুলো আমরা একদম বন্ধ করে এবং খুলে আপনাদেরকে পুরো ফিটিংটা বোঝানোর চেষ্টা করতেছি। আমরা ফিটিংয়ের সময় তিন দিকে যদি আপনারা নিজস্ব মিস্ত্রি দিয়ে ফিটিং করান, খেয়াল করবেন ফিটিংয়ের সময় যেন দরজা এবং চৌকাঠের মাঝে দুই সুতা গ্যাপ থাকে, তাহলে আপনার বৃষ্টির দিনে যখন আপনার কাঠ একটু প্রসারিত হয় তাহলে আপনার দরজাটা আটকে যাবে না। অনেক সময় দেখবেন যে ছিটকানি খোলার পরে দরজা টেনে খোলা যাচ্ছে না, এটার কারণ হলো আপনার দরজাটা আমাদের দেশে বৃষ্টির সময় একটু বেড়ে যায়, তো এই জন্য আমরা দুই সুতা ক্লিয়ার রেখে দেই। তো আপনারা যখন নিজস্ব বাড়িতে ফিটিং করাবেন দুই সুতা ক্লিয়ার রেখে আপনারা যদি ফিটিং করান তাহলে আপনারা এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। তা আমরা আসলে চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে বরাবরই দরজা এবং চৌকাঠের নানাবিধ সমস্যার সমাধান এবং কোন জিনিসটা আসলে আপনার বাজেটের সাথে ম্যাচ করে ভালো হবে সেটা আমরা দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে অনেকেই আমাদের সাথে ফোনে কথা বলে, আমাদের ভিডিও দেখে অনেকে অর্ডার দেন। আমরা আপনাদের সবাইকে আসলে ধন্যবাদ দেই। আমরা আপনাদের অর্ডার অনুযায়ী যথাস্থানে আপনাদের কুরিয়ারের মাধ্যমে দরজা এবং চৌকাঠ পৌঁছে দিচ্ছি। আশা করি এর মাধ্যমে আপনাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক তৈরি হচ্ছে। আসলে অনেকে একটু দাম নিয়ে নানান কথা বলেন, দামটা একটু বেশি। আসলে দিন শেষে যদি আপনি ভালো জিনিসটা পান, এটাই আপনার প্রাপ্তি। আমরাও আপনার একদম মাথায় বাড়ি দিয়ে আমরা লাভ করি না, কমপক্ষে একটা লাভ না করলে তো ব্যবসা পরিচালনা করা যাবে না, সেজন্য আমরা অবশ্যই কিছু লাভ করব, এটা দিয়ে আমাদের চলতে হয়। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আর কথা বাড়াচ্ছি না। ধন্যবাদ।